হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন ও সুন্দরভাবে জীবনযাপন করছেন। আমি prabir কাউরি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি joto kando Kolkatatei মুভিটির রিভিউ নিয়ে। এই মুভিটি ডাইরেকশান দিয়েছেন অনিক দত্ত, আর এটা হলো তার শেষ ডাইরেকশান। তো এখানে মুখ্য ভূমিকা অভিনয় করেছেন আবির চট্টোপাধ্যায়। আর এই সিনেমাটার সম্বন্ধে বলতে গিয়ে এই সিনেমাটার একটু কাহিনিটা বলে দিই। বাংলাদেশ থেকে একটি মেয়ে এসেছেন কলকাতাতে। তো সে তার দাদুর সম্বন্ধে জানতে চায়, তার দাদুর কোথায় জন্মগ্রহণ করেছিল, কি হয়েছিল, সমস্ত কিছু জানতে চায়। আর তা জানতে গিয়ে নানা রকম রহস্যর মধ্যে সে ঢুকে পড়ে, নানা রকম তার রহস্য, তার দাদুর জীবনে নানা রকম রহস্য সে জানতে পারে। তো এই নিয়ে তাকে সাহায্য করে আবির চট্টোপাধ্যায় সেই রহস্য থেকে বেরিয়ে আসার জন্য। তো রহস্য গল্পটা জানার জন্য তাকে সাহায্য করে। তো এই নিয়েই হলো পুরো সিনেমাটা। তো সিনেমাটা আমার কাছে মোটামুটি লেগেছে, আগে যেটা বলেছি। আর সিনেমাটায় আবির চট্টোপাধ্যায়ের অভিনয়টা খুব ভালো হয়েছে, আর তার পার্শ্ব ক্যারেক্টারগুলো খুব ভালো অভিনয় করেছে। কিন্তু সিনেমাটা প্রথম হাফে অনেকটা স্লো হয়ে যায়, আর দ্বিতীয় হাফে একটুখানি স্পিড নেয়। তো প্রথম হাফটা আমার দেখে দেখে মনে হচ্ছিল অনেক স্লো, বিরক্ত লাগছিল প্রথম হাফটা দেখে। তো সিনেমাটার আমার কাছে এভারেজ হলেও সিনেমার মধ্যে কিছু পজিটিভ দিক আছে। সিনেমার মধ্যে পজিটিভ দিক হলো এখানে সমস্ত অভিনেতা অভিনেত্রীদের অভিনয় খুবই ভালো হয়েছে, আর বিজিএমটাও ভালোই ছিল। তো এই ছিল এর পজিটিভ দিক। নেগেটিভ দিক বলতে গেলে সিনেমাটা আপনাদের জানা পরিচিত মনে হবে, কোনো অপরিচিত সিনেমা বলে মনে হবে না, মনে হবে যেন এরকম সিনেমা আমি আগেও দেখেছি। আর এখানে সত্যজিৎ রায়ের প্রেফারেন্সটা নেওয়া হয়েছে ঠিকই, কিন্তু অতটা ভাবে ভালো করে তুলে ধরা হয়নি। তো এইগুলো হলো এর নেগেটিভ দিক। তো সব মিলিয়ে যে এই সিনেমাটা একটা মোটামুটি সিনেমা হয়েছে। আর অনিক দত্তের লাস্ট সিনেমা বলে আপনারা একবার নিশ্চয়ই হলে গিয়ে দেখে আসতে পারেন। তো আপনাদের মোটামুটি লাগবে, লাগতেও পারে বা ভালো লাগতেও পারে। তো আমার তো মোটামুটি লেগেছে। তো আপাতত আমার ভিডিওটা এতটুকুই রইল। পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার চ্যানেলের মেসেজের জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন।